কত?
পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ টাকা। এর সাথে যদি তুমি যা নেবে তাই তাই দাম হবে, তাই তো?
হুম হুম।
ঠিক। লেবুটা নিতে দেবো। যে ব্রিজটা জয়নগর এই দু নম্বর প্ল্যাটফর্ম, এই যে এক নম্বর প্ল্যাটফর্ম পুরনো টিকিট কাউন্টার, এই এই গলিতে ঢুকে একদম কত লোকজন আছে দেখো। এই যে ঢুকে তোমার বাঁ হাতে, ডানাতে না কিন্তু, এই যে বাঁ হাতে জাস্ট এই ফলের দোকান টলের দোকান দেখবে এদিকটা, এই যে এখান থেকে সোজা এই গোলটা দিয়ে বাঁ হাতে গেলে একদম এই যে গাড়ি সাইকেল টাইকেল রাখা, এই যে ময়ুরী হিন্দু হোটেল। এখানে কিন্তু একটু দেখে খাবেন, অনেক জায়গায় বিফ পাওয়া যায়। তো দা তোমাকে কি কি পাওয়া যায় একটু বলবে?
সকাল দুপুরবেলা হচ্ছে মাছ ভাত, ডাল, সবজি ভাত, ডিম ভাত, মাংস ভাত।
হুম হুম হুম
রাত্রেবেলা রুটি, তড়কা, সবজি,
হুম হুম বাহ, দাদার থেকে তো শুনে নিলে।
ডিমের অমলেট,
সাথে এখানে দাদার এখানে মেনু কার্ড আছে, চারটায় দাও কি কি পাওয়া যায়, দাদাদের কন্ট্যাক্ট নাম্বার সমস্তটাই দেওয়া আছে। তো এখানে এখন প্রায় চারটে বাজে, তো লোকজন সব ফাঁকা, আমি লাস্ট খেলাম, অনেক কাজ ছিল তাই। তো তোমরা ভিডিওটা দেখতে পারো তাহলে বুঝতে পারবে।
ভাত,
দাও ভাত দাও আমাকে। ভাত কত করে ভাতের প্লেট?
সবজি ভাত পঁয়ত্রিশ, মাছ ভাত ষাট, ডিম ভাত পঞ্চাশ, আর চিকেন একশো, হাফ সত্তর, দু পিস।
হ্যাঁ হ্যাঁ, হাফ চিকেন কটা দেবে? দু পিস দেবে। বাহ, পাঁপড় দিচ্ছে। এটা কি দিলে? কিসের তরকারি এটা?
সবজি কুমড়ো আলু মাছের মাথা দিয়ে।
কুমড়ো আলুর তরকারি। বাহ, কুমড়ো আলু মাছের মাথা। এই যে এই প্লেটটার দাম কত?
হুম, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ টাকা। এর সাথে যদি তুমি যা নেবে তাই তাই দাম হবে, তাই তো?
হুম হুম,
ঠিক আছে, তোরা রেডি প্লেটটা?
একদম।
বাহ, এখানে তোমার এটা কি আছে?
এটা ডাল, এটা সবজি কুমড়ো।
ডাল। আর এটা একটু তুলে দেখো, তুলে দেখো দেখি এটা। মানে প্রতিদিন সবজি এক হয় না আলাদা আলাদা?
না না, আলাদা আলাদা।
আর এটা কি দাদা?
এটা মাছের ঝোল,
মাছের ঝোল কত করে পিস?
ওই ওই ষাট টাকা পিস, তিরিশ টাকা।
মানে শুধু সিঙ্গেল মাছ নিলে তিরিশ টাকা। আর এটা মাছ ভাজা, মাংস।
মাছ ভাজা, এটা চিকেন, হ্যাঁ, এটা পাঁপড়, হ্যাঁ,
বাহ, রোজ খোলা নাকি এটা? বাহ বাহ, তো চলো আমি খাবো, তোমরা দেখতে পাবো। আর এখানে যে যেমন চাই পেঁয়াজ লেবু, তাই তো?
লেবু পেঁয়াজ, হ্যাঁ, শসাটা আজকের নেই, শসাও দেওয়া হয়।
চলো ঠিক আছে। ভাত দুপুরে খাবার, তোমরা যদি কেউ আসো জয়নগরে, এখানে এই হোটেলে আসতে পারো। তো ভাত, লেবু, পেঁয়াজ, আলুর তরকারি, এই যে দু পিস মাংস দিচ্ছে, সব সব মিলিয়ে এটার প্লেটের দাম হচ্ছে সত্তর টাকা। তো আমাকে ভাত, মাংস দু পিস দিয়েছে, একটা আলু আর পাঁপড় ভাজা আর তোমার তরকারি, সবজি, লেবু, লঙ্কা। আর যদি তুমি পরে ভাত নাও তাহলে তোমার পড়বে এক্সট্রা তোমার হচ্ছে দশ টাকা করে। আর মাংস চার পিস থাকলে যদি নাও তাহলে একশো টাকা পড়বে। তো আমি খাই, তোমার ভিডিওটা দেখতে থাকো। এই প্রথমে ডাল দিয়ে ভালো লাগছে। এখানে একটা কুমড়ো আলুর তরকারি করেছে। হুম, এই তরকারিটা মনে হচ্ছে মাছের মাথা দিয়েছে, ভালো লাগছে, আমি খাই। সাথে একটা পেঁয়াজ, পেঁয়াজ। হুম, এই মাংসটা প্রায় তিরিশ চল্লিশ গ্রামের পিস আছে, আপ হবে। দু পিস দিয়েছে, একটা আলু লাগলে দেবে। লেবুটা দিয়ে দেবো। সব নিয়ে সত্তর টাকা দুপুরে খাবার জয়নগরে। এখন ফাঁকা আছে। আমি খেয়ে থাকি, তোমার ভিডিওটা দেখতে হবে।